শেখ হাসিনা ছাড়া আমাদের দেশ একদমই অচল।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
ভিউয়ার্স, নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। অবশেষে শিক্ষার্থী যারা, ছাত্র যারা, তারা জনমুখে প্রকাশ করলো যে আমাদের ব্যবহার করে বেগমমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে এমনকি পদত্যাগ করানো হলো। এটা কি তাদের চাল ছিল? আসলে বাংলাদেশ কি এখন বেগমমন্ত্রী শেখ হাসিনা কি দরকার না দরকার না? চলুন আমরা সেই মূল ভিডিও মনোযোগ দিয়ে দেখে আসি যে শিক্ষার্থী যারা, তারা কি বলছেন যে তাদের ব্যবহার করে বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করানো হলো। চলুন সেই ভিডিওটি দেখে আসি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
শেখ হাসিনা ছাড়া আমাদের দেশ একদমই অচল। আওয়ামী লীগ কিছু নেতা তাদের দূর থেকে এটা অপারেট করছে, দেশে অরাজকতা সৃষ্টি করছে একটা কুচক্রী মহল।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করা হয়েছিল শেখ হাসিনাকে, অথচ সেই শেখ হাসিনাকে ছাড়াই এখন দেশ অচল। ইতিমধ্যে পূর্ণ মর্যাদায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য দেশের বিভিন্ন জেলায় তৈরি হয়েছে বিক্ষোভ মিছিল। সাধারণ ছাত্র জনতা থেকে জানানো হচ্ছে শেখ হাসিনাকে খুব দ্রুতই দেশে ফিরিয়ে নিয়ে আসা হবে।
নৌকা শেখ হাসিনার দেশে আনবো, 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 আনবো।
আগে সরকারই ভালো ছিল, স্বৈরাচারই ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই।
এবং এদিকে একটি টেলিফোন বার্তায় শেখ হাসিনা জানিয়েছেন, আমি এখনো পদত্যাগ করি নাই।
এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক ইতিমধ্যে জানিয়েছেন, যারা প্রধান সমন্বয়কের কাজ করেছে তারা রীতিমতো নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য কাজ করেছে, যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে বলেছিল।
তার মানে কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
দেশের এই অরাজকতার পিছনে দায়ী করেছেন সমন্বয়কদের। ইতিমধ্যে কেউ কেউ তো জানিয়েছেন, যেখানে বৈষম্য দূরীকরণ ও রাজনীতির প্রভাব যেন কোনো ক্যাম্পাসে না থাকে সেজন্য এত আন্দোলন করা হলো, সেখানে আবার নতুন করে কেন এই ছাত্র আন্দোলন তৈরি হচ্ছে, ছাত্র রাজনীতি তৈরি হচ্ছে? তা বর্তমান দেশের এই পরিস্থিতি নিয়ে ছাত্র জনতা আবারও বিক্ষোভ মিছিলের মাধ্যমে জানিয়েছে, স্বৈরাচারী সরকারই ভালো ছিল, শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নে ধারাবাহিকতা।